এই শীতের দিনে অনেকে কিন্তু গোসল করেন না ঠিক আছে বা পানির কোনো স্পর্শ করেন না তো আমি আপনাদেরকে বলি যে ঠান্ডা লাগা বা অসুখ হওয়া এটা সম্পূর্ণ ডিপেন্ড করে আপনার শারীরিক সুস্থতার উপর ঠিক আছে তো শারীরিকভাবে যদি আপনি সুস্থ থাকেন তাহলে কিন্তু আপনি আপনার গোসল করতে কোনো সমস্যা হবে না আর আমি একটা টিপস দিই আপনাদেরকে শীতের সকালে সকাল সকাল এই টিপসটা হচ্ছে যে আপনারা ঠান্ডা পানি দিয়ে গোসল করার চেষ্টা করবেন যাদের গিজার আছে গিজার ইউজ করতে পারেন কিন্তু চেষ্টা করবেন গিজারে অ্যাভয়েড করে চলার জন্য ঠিক আছে কারণ গিজারে ডিপেন্ড হয়ে গেলে তখন কিন্তু আপনার সামান্য ঠান্ডা পানি টাচ লাগলেই কিন্তু আপনার একটা সমস্যা হয়ে যাবে ঠিক আছে তো আপনারা যখন গোসল হয়ে যাচ্ছেন আবার ঢুকবেন তখন বালতি পানির মধ্যে ই করবেন ওই মানে এক সিপি আর কি এরকম এক চামচের মতো মানে স্যাবলনের যে সিপিটা আছে ভিতরে এক সিপি বা এক চামচ স্যাবলন নেবেন শ্যাবলন নিয়ে ওই বালতি পানির মধ্যে গোসলের পানির মধ্যে দিয়ে দিবেন এতে করে হবে কি আপনার শীতকালের যে ধরনের ভাইরাস ব্যাকটেরিয়া এগুলি আর্দ্রতার মধ্যে কিন্তু তারা বেঁচে থাকে ঠিক আছে তখন আপনারা যদি এই জিনিসটা দেন তখন কিন্তু আপনার ইটা হয়ে যাবে মানে জীবাণুমুক্ত হয়ে যাবে আর পানিটা প্রথমে আপনারা এইরকম মগ নেবেন মগ নিয়ে প্রথমে কাঁধে দিবেন তারপরে এই কাঁধে দিবেন মানে এখান থেকে কাঁধ এক মগ যা তারপরে আপনি মাথায় দিবেন প্রথম যদি আপনি মাথায় দেন তাহলে কিন্তু আপনার কিন্তু অনেক ক্ষতি হয়ে যাওয়ার সম্ভাবনা কারণ মাথা কিন্তু তাপমাত্রাটা এটা কিন্তু একটা এয়ার কন্ডিশন অবস্থায় আল্লাহ তালা কিন্তু রাখছে এখানে যদি হঠাৎ করে আপনি ঠান্ডা পানি ঢেলে দেন তাহলে কিন্তু একটা তাপমাত্রা তারতম্য হয়ে যায় সঙ্গে সঙ্গে তো মাথাটা কিন্তু হেড অফিস ঠিক আছে তো এটা কিন্তু আপনারা খেয়াল করবেন গোসলের সময় খুব ভালো করে খেয়াল করবেন ঠিক আছে আপনাদেরকে এই পরামর্শটা আমি দিলাম আপনারা এই পরামর্শটা মেনে কাজ করবেন তো সরাসরি পানিটা দিবেন না তারপরে আপনারা সাবান মারবেন পায়ে সাবান মারবেন তারপরে এভাবে আপনারা অল্প পানি দিয়ে গোসলটা করবেন মানে যত পারবেন ঘষবেন বেশি মানে যে বলে না যে ঘর্ষণে আপনার ই হয় মানে তাপ উৎপন্ন হয় মানে আপনি সাবানটা দিয়ে বা পানিটা দিয়ে বডির মধ্যে যদি বেশি ঘষেন বা অজুর সময় পানির আপনি ডলবেন বেশি ঠিক আছে ডলবেন দেখাচ্ছি আপনাদেরকে সবই সুন্দরভাবে দেখাই দিচ্ছি এবার ডলবেন ডলার পরিমাণটা বেশি দিবেন ঠিক আছে ডলার পরিমাণটা বেশি দিলে আপনাদের কিন্তু এই ঠান্ডা লাগার সম্ভাবনাটা কম থাকবে অর্জু বলেন গুসল বলেন যে কোনো কাজেই আপনারা এভাবে পানিটা কম ইউজ করবেন কম ব্যবহার করবেন তাহলে কিন্তু আপনাদের সুস্থ থাকাটা অনেক আসসালাম মুরব্বী ভালো আছেন নামাজ পড়ে আসলেন তো দর্শক দেখেন সঙ্গে দেখা মুরব্বী বাসা কোথায় আহ একটু মোশাফা করি দোয়া করি না আসছি কেটে ইয়ে থেকে যে মুল্লাপাড়া ঠিক আছে আপনি হ্যাঁ ভালো থাকবেন হ্যাঁ আসসালাম আলাইকুম তো দর্শক বন্ধু এরকম ব্লগ ভিডিও করতে আসছে বিভিন্ন এলাকায় নিত্য নতুন মানুষের সঙ্গে আপনার দেখা হবে আর একটা জিনিস খেয়াল করে দেখবেন যে আপনি যখন জীবনে প্রথম একটা মানুষকে দেখবেন তার সঙ্গে পরিচয় হবে এটা অন্যরকম একটা ফিল্ড কাজ করে কিন্তু তো যাই হোক অনেক কথা বললাম আজকের ভিডিওতে তো আপনারা আমার ভিডিওগুলি যথেষ্ট আবশ্যকতা করে লাইক করে শেয়ার করেন আমি চেষ্টা করি আমার ভিতর থেকে আমার অন্তরের ভিতর থেকে চেষ্টা করি আপনাদেরকে ভালো ভালো দেওয়ার দেওয়ার জন্য ইনফরমেশন কতটুকু পারি এটা জানেন আজকের ভিডিওতে আমি আপনাদেরকে খুবই চমৎকার একটা বিষয় দেখাতে যাচ্ছি তো পুরো ভিডিওটি যদি আপনারা কন্টিনিউ করেন তাহলে আপনারা কিন্তু এই চমৎকার বিষয়টা দেখতে পারবেন ঠিক আছে খুবই দুর্লভ একটা জিনিস দেখাচ্ছে আপনাদেরকে যারা আপনারা বিশেষ করে সকালে ঘুম থেকে উঠতে পারেন না তাদের জন্য এই ভিডিওটি খুবই খুবই স্পেশাল হতে চলেছে তো টু ওয়ান্ডারফুল বাংলাদেশ উইথ মি দেখেন কত সুন্দর প্রকৃতিটা মানে সকাল সকাল যারা ঘুম থেকে উঠেন না তাদের জন্যে এই ভিডিওটি আমি গিফট হিসেবে ঘোষণা করছি আপনারা এই ভিডিওর মাধ্যমে একবারে ভোর ভোরবেলার এটা কেমন থাকে মানে এই সময় আপনার শতকরা নাইনটি ফাইভ পারসেন্ট মানুষ আমার বিশ্বাস ঘুম থেকে ওঠেন নাই ঠিক আছে সময়টা হচ্ছে এখন আমার ঘড়িতে ছয়টার সামান্য একটু বেশি ঠিক আছে তো আমি চেষ্টা করি এই শীতের সকালে কন কনে শীতের সকালে নামাজ পড়ে একটু মর্নিং ওয়াকে বের বেরবার তো এই মর্নিং ওয়াকটা যে কত একটা স্বর্গীয় নিসর্গিক সৌন্দর্য এটা আপনারা যারা মানে দেখেন নাই আসলে তাদের কাছে এটা ভাষায় প্রকাশ করা যাবে না যে এটা কতটা একটা সুন্দর একটা সময় মানে এই সময়টা আমি কি বলবো এই সময়টার মধ্যে রহমত সরাসরি আল্লাহ নাজিল হয়। ঠিক আছে সরাসরি আল্লাহ রহমত নাজিল হয় এটা ফজর নামাজ পড়ে ফজর নামাজ পড়ে আপনারা যারা বাইরে ঘুরতে আসেন মুক্ত বাতাসে তারা ছাড়া আর কারোর পক্ষে মানে আল্লাহর রহমত যে আসলে নাজিল হচ্ছে এই ভোর সকালে এটা আসলে বোঝার কোনো কায়দা নাই তো আমি আপনাদেরকে দেখাচ্ছি আপনারা দেখেন ওয়াও মানে যেদিকে চোখ যায় সেদিকেই শুধু সাদা মেঘের মতো দেখেন সাদা মেঘে মেঘ মনে হয় যে কিছুই দেখা যায় না আমি যে আসলাম আমি ওর দিক থেকে বের হওয়ার পর দেখলাম যে পরপর দুইটা ট্রাক মালবাহী দুইটা ট্রাক আসতেছে আমি রাস্তার দিকে তাকাইছি তাকানি পরে দেখা যায় আমার কাছে জাস্ট একটা ছোট বিন্দুর মতো মনে হলো ঠিক আছে জাস্ট একটা ছোট বিন্দু বিন্দুর মতো মনে হলো তো আমি দাঁড়াইলাম ঠিক আছে আমি বলি পুরো ঘটনাটা আপনাকে আপনাদেরকে আমি দাঁড়াইলাম দাঁড়ানোর পরে এক মিনিট পরে দেখি যে বিশাল এক ট্রাক মালবাহী মানে এই সময় কিন্তু আপনার ঢাকা থেকে সেই ট্রান্সপোর্টের গাড়িগুলি সারা বাংলাদেশে কিন্তু চলে আসে যারা ট্রাক চালক আছেন তারা কিন্তু জীবনটা হাতের উপর নিয়ে তারা এই ড্রাইভিংটা করেন তাদেরকে রক্ষা করুন মানে আপনার বিপরীত দিক থেকে গাড়ি যদি একটা বিন্দুর মতো দেখা যায় আর একটা বিন্দু অনেক সময় চোখের ডিস্টার্ব থাকলে তো দেখাও যাবে না তাই না দর্শক বন্ধু দেখাও যাবে না তো সেই ক্ষেত্রে কিন্তু বুঝতে না পারলে কিন্তু আপনার সরাসরি সংঘর্ষ হওয়ার একটা সম্ভাবনা থাকে এই শীতে ঠিক আছে ওই জন্য যারা ড্রাইভিং করেন যারা বিভিন্ন সময় বাইক নিয়ে এই শীতের মধ্যে চলাফেরা করেন তারা খুবই সাবধান ঠিক আছে কারণ আপনি লাইট জ্বালাইলেন আপনার কাছে মনে হচ্ছে যে আপনাকে ডিটেক্ট করতে পারবে সামনে থেকে গাড়িগুলি কিন্তু ডিটেক্ট করতে পারলো না দুর্ঘটনা তো এভাবেই হয় আল্লাহ সবাইকে রক্ষা করুন আমি এই মুবারক সময়ে এই দোয়াটা করি আল্লাহর কাছে যে আল্লাহ তুমি কাউকে এই ধরনের দুর্ঘটনা দিও না তুমি সবাইকে সেভ করো তুমি রহমান রাহিম তোমার দয়া ছাড়া করুণা ছাড়া এই পৃথিবীতে কারোর এক সেকেন্ড বা এক নেন সেকেন্ডও টিকে থাকা সম্ভব না ঠিক আছে তো দর্শক বন্ধুরা আপনারা যদি এখন ভিডিওটা পাঁচ মিনিটের মতো কন্টিনিউ হয়েছে যদি আপনারা থেকে থাকেন আপনাদেরকে খুবই মানে আন্তরিকতার সাথে থাম্বলি একটা রিকোয়েস্ট করব। রিকোয়েস্টটা হচ্ছে যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন নাই প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটন অল প্রেস করে দিন যেন এই চ্যানেল থেকে এই ধরনেরই ভিডিওগুলি আপলোড হওয়ার সাথে সাথে আপনার স্ক্রিনে চলে যায় আর যারা পেজ থেকে দেখতেছেন তারা পেজটাকে ফলো দিয়ে রাখেন আর শেয়ার করেন আপনাদের বন্ধু বান্ধবদের ফেসবুক টাইম লাইনে তারাও যেন এই সুন্দর চমৎকার শীতের সকালের ভিডিওটি দেখে সমানভাবে উপকৃত হতে পারে তো আল্লাহ তালা প্রকৃতিটাকে কিন্তু খুব সুন্দরভাবে তৈরি করছেন বিশেষ করে বাংলাদেশের যে প্রকৃতিটা এটা আমি কি বলবো আসলে ভাষায় প্রকাশ করার মতো না দেখেন বাংলাদেশটা খুবই মিরাকল একটা কান্ট্রি যে এখানে আপনার বছরের ছয় মাস প্রায় গরম থাকে তারপরে বর্ষাকাল চলে আসে তারপরে কিন্তু শীত চলে আসে ছয় মাস শীত থাকে না তিন থেকে চার মাসের মতো শীত থাকে তো শীতটা কিন্তু আসলে বিষয় যারা ঘুম থেকে উঠেন না বা এই শীতটা উপভোগ করতে পারেন না তাদের কথা চিন্তা করেই কিন্তু আমার এই ভিডিওটি নির্মাণ করা ঠিক আছে আর আল্লাহর তার কোনো কিছু সম্ভব না যাই হোক আপনারা ভালো থাকেন আল্লাহ হাফিজ